ইয়ো, আমি মাত্র গোসল করে আইছি, তো অনেক ফ্রেশ আর রিল্যাক্স লাগতেছে। আর আমি এখন তোমারে জানাবো যে তুমি কিভাবে তোমার ফার্স্ট 1 লাখ টাকা কামাবা যে কোনো অনলাইন সার্ভিস প্রোভাইড করা, video edit, web design, thumbnail design, যা আসে না, যে কোনো অনলাইন সার্ভিস প্রোভাইড করা তুমি কীভাবে তোমার ফার্স্ট 1 লাখ টাকা কামাবা সেটা তুমি এই জায়গা থেকে শিখা যাবা, ঠিক আছে? এখন কথা হচ্ছে তুমি বলা পারো যে জ্ঞান দিতেছে শালা, তুমি কি করছো? আমি আমার ফার্স্ট 1 লাখ টাকা এক মাসে কামাইছি যখন আমার 18 বছর বয়স, এখন আমার 20 বছর বয়স, তো এখন আরেকটু বাড়ছে। আর শুরু করছি যে আমি 18 বছর বয়সেই তা না, আমার যখন 16-17 বছর বয়স তখন তো আমি স্টার্ট করছি অনলাইন স্পেসে কাজ করা। তখন আমি করতাম হচ্ছে 3D clothing animation. দেন যা দেখলাম মার্কেট ওই জায়গায় নাই আমার, তো আমি ভিডিও এডিট স্টার্ট করছি। দেন আমি কন্টেন্ট স্ট্র্যাটেজিস্ট হিসাবে কাজ করছি মানুষের বিভিন্ন কোচিং কনসাল্টিং বিজনেসে, যেন তাদের রেভিনিউ বাড়ে, তাদের সেলস বাড়ে, এমন, ঠিক আছে? আর এখনও আমি কন্টেন্ট ম্যানেজই করতেছি মানুষের, তুমি আমার ইনস্টাগ্রাম যা দেওয়া পারো। তো আমার জ্ঞান দেওয়ার ওই এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে? এই কারণে আমি দিতেছি, আর আমি চাই তোমার হেল্প হোক। ওকে, আমরা সবাই চাই যে বেশি টাকা কামাইতে, ভালো কথা, এটা অনেক ভালো কথা। এখন কথা হচ্ছে তুমি জানোই না টাকাটা কি, তোমার তো এটা জানা দরকার। টাকা কি? টাকা কিছুই না, টাকা জাস্ট একটা টুল। টুল কি? এই জায়গায় একটা মোবাইল আছে আমার, তাই না? এই মোবাইলটা আমি এই জায়গায় ধরো রাখলাম, 6 মাস এই জায়গায় পড়ে আছে, ঠিক আছে? আমি ধরলামও না, কিছুই করলাম না। এই মোবাইলটার কোনো ভ্যালু আছে? আছে, বাট বদ্ধ হয়ে আছে। আমি যে ধরি নাই তাই ভ্যালু ইউটিলাইজ করা হয় নাই। এই জায়গা ধরো আমি 1 লাখ টাকা রাখছি, ওই টাকা আমি ধরিও নাই, কিছুই করি নাই, টাকা টাকার মতোই আছে, ঠিক আছে? ওইটা হচ্ছে একটা টুল যেটার ভ্যালু আছে। ভ্যালু তখনই তুমি পাবা যখন তুমি ইউজ করবা, তার আগে নাই। তাছাড়া এমনি টাইমে টাকা একটা কাগজ, আর যখন মোবাইলে, বিকাশে, ব্যাংকে থাকে তখন জাস্ট একটা নাম্বার, আর কিচ্ছু না। এখন কথা হচ্ছে মানুষ টাকা কামায় কেমনে? মানুষ টাকা কামায় না, এটা আমাদের একটা দেখা গেছে ছোটোবেলা থেকে একটা ভুল শিক্ষা। মানুষ কেউ টাকা কামায় না, তোমার বাবা, তোমার দাদা কেউ টাকা কামায় নাই, ঠিক আছে? টাকার মেইন ধর্ম হচ্ছে ট্রানজ্যাক্ট করা, এই জায়গার থেকে এই জায়গা যায়, এই জায়গার থেকে এই জায়গা যায়, এরা হচ্ছে টাকার মেইন ধর্ম, ঠিক আছে? মানে কি? এই জায়গা থেকে এই জায়গা যায়, বুঝলাম, ভালো কথা বললাম, বুঝলাম। মানেটা কি? মানে হচ্ছে তুমি যখন ধরো বাইরে যাও, তুমি ধরো একটা চিপস কিনবা বা তুমি ধরো আইসক্রিম কিনবা, ঠিক আছে? তুমি তোমার টাকা ওই দোকানদারের দিতেছো, দোকানদার ওই টাকা নিয়ে তোমার আইসক্রিম দিতেছে।
টাকাটা তোমার পকেট থেকে ওই দোকানদারের কাছে গেছে, ওই দোকানদার ওই টাকা দিয়ে দেখা গেছে অন্য কিছু কিনতেছে, টাকা জাস্ট এমন ঘুরতেছে, ট্রানজ্যাক্ট হইতেছে, টাকার কোনো উৎপন্ন আছে, প্রিন্ট করতেছে বাংলাদেশ ব্যাংক, ফেডারেল রিজার্ভ। তো তুমি আমি তো প্রিন্ট করা পারি না, তাই না? তুমি আমি জাস্ট লিগ্যাল ওয়েতে আরেকজনের কাছ থেকে টাকা নেওয়া পারি, যেটা কিনা আমাদের সার্ভিস বা যেটা কিনা আমাদের সার্ভিস বা প্রোডাক্ট বিক্রি করে, ঠিক আছে? আর আমি আশা করে নিতেছি তোমরা এই জায়গায় সবাই দেখা গেছে অনলাইনে ফ্রিল্যান্স কোনো না কোনো কাজ করে নিতেছো। ওকে, এখন কথা হচ্ছে ফ্রিল্যান্স এই কাজ প্রোভাইড করা, আমি যতদূর দেখছি মানুষরে, আমি নিজেও যতটুকু দেখা গেছে আমার টাইম ছিল ফ্রিল্যান্সার হিসাবে $30, $50, সর্বোচ্চ হইলে $100 একটা প্রজেক্ট, এমন কাজ করা হইতেছে। আর এমনকি তুমি দেশের বা ইয়েতে যাদের দেখবা ধরো বড় কিছু করতেছে, ওরা কেউ মার্কেট প্লেসে আহামরি অমন ই করতেছে না, ঠিক আছে, অনেকে আছে ভালো কথা, আমার কাছে ভালো লাগে নাই, 20% ওরা দিয়ে দাও, এটা করো এটা করো। আর তুমি যখন এই $30 $50 কাজ করবা, আমি তোমার দেখাই দাঁড়াও, এই জায়গায় তোমার ধরো তুমি বেশি টাকা কামাইতে চাও, তখন তোমার কাছে দুইটা অপশন আছে। একটা হচ্ছে বেশি Client নেওয়া, বেশি মানুষ হায়ার করা, কিন্তু প্রজেক্ট সেই $30-50 আছে। তখন যে আমার কাছে লাগে, আমার কাছে ভালো লাগে না এটা, তোমার কাছে ভালো লাগলে লাগতে পারে, অনেক মানুষ আছে ভালো লাগে তাদের এজেন্সি। আমার কাছে এজেন্সি জিনিসটা মনে হয় যে একটা গার্মেন্টস, জাস্ট ভিডিও এডিটের একটা গার্মেন্টস, হাজার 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 না, অত বেশি হয়ে গেছে, দেখা গেছে অনেকজন মানুষ আসতেছে, এডিট করতেছে, ভালো, নো হেড, বাট আমার জন্য না, ঠিক আছে। আমার কাছে হচ্ছে মোর বেটার ক্লায়েন্টস, আমার দরকার হচ্ছে 2-3 জন থাক যারা আমার $1000 বেশি প্রোভাইড করতেছে আমার সার্ভিসের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে আমার অ্যাপ্রোচ। তো অবশ্যই রেসপেক্ট, তোমার যদি এজেন্সি দিতে মন চায় অল্প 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 টাকার Client নিয়ে তুমি গার্মেন্টস দিবা, নো শেম। বাট এখন আমরা দেখবো যে তোমার এখনকার সিচুয়েশন কি। তোমার এখনকার সিচুয়েশন হচ্ছে তুমি এই জায়গায় এই মানুষটা যার কিনা টাকা দরকার, যার একটা Skill আছে, সে সেই স্কিলটা বিভিন্ন মার্কেট প্লেসে, এই যে এই জায়গায় দাঁড়াও দেখাই, এই যে সেল করতেছে বিভিন্ন মার্কেট প্লেসে, সেল কইরা সে টাকা নিতেছে, ঠিক আছে। এর মধ্যে কোনো ডিটেইল নাই, জাস্ট তুমি কি করতেছো, তুমি একটা জিনিস পারো, সেই জিনিসটা তুমি মার্কেট প্লেসে, ফাইবার, আপওয়ার্ক যে কোনো জায়গায় তুমি প্রোভাইড করতেছো। আর তোমরা যারা যারা এমন প্রোভাইড করো সবাই জানে যে যারা নতুন তারা কম টাকায় প্রোভাইড করতেছে, গিগ সাজাইতেছে। এমন কত মানুষ করবা ভাই, মানে ঠিক আছে, এমন কত করবা?
এখন আমাদের দেশে দেখা গেছে নেক্সট 5,000 যদি মানুষের ল্যাপটপ কেনে, 5,000 মানুষই চায় ল্যাপটপ থেকে কোনো কিছু না কোনো কিছু কামাবে। এখন সবাই 5,000 মানুষই ধরো গিগ সাজাইতেছে, এই Strategy হিসাবে ভাইবা দিতেছে যে যেহেতু আমি নতুন তো আমি টাকাটা কম দেই, $5 দেই, আর আমার থেকে মানুষ কিনবে। আমার কিছু করার নাই, তোমার যদি মন চায় করা পারো। আমার অ্যাপ্রোচ কি, আমি কেমনে দেখি এই জিনিসটারে, এই জায়গা দাও, এটা হচ্ছে তোমার ফিউচার সেলফ, ঠিক আছে? এই জায়গায় তুমি টাকায় ফোকাস দাও নাই, কারণ টাকা তো জাস্ট একটা টুল, টাকা দিয়ে কী হবে? এই জায়গায় তুমি এমন মানুষ হইতে চাইতেছো যার কাছে টাকা আছে, যার কাছে Skill আছে, যে কিনা একজন ভালো মানুষ, ঠিক আছে? এই যে, বাট এই জায়গায় আমরা যাব কীভাবে? আমাদের কাছে একটা যেটা রাস্তা আমরা চুজ করছি সেটা হচ্ছে অনলাইন সার্ভিস বেসড Business, যেটা আমি 1% Business কই, ভালো। এখন এই 1% বিজনেসে একটু আগে আমরা যখন Freelancer ছিলাম তখন আমরা কি করতেছিলাম, জাস্ট আমাদের Skill বিক্রি করে দিতেছিলাম। আর এখন আমরা ওই সেম স্কিলটারে এমনভাবে বিক্রি করতেছি যেন তার ওই যারে বিক্রি করব তার আসল হেল্প হয়, ঠিক আছে? এখন এই জায়গায় কি করা যায়, এই জায়গায় একটা অফার দরকার হয়। অফার কি? এখন ধরো তোমার পাইলস হয়েছে, এখন আমি তোমার নাপার ট্যাবলেট দিলে তো হবে না, তোমার পাইলসেরই ট্যাবলেট দেওয়া লাগবে বা ট্রিটমেন্ট করা লাগবে। সেটা একটা অফার যে আমি তোমার এই সমস্যাটার সলিউশন করে দিতেছি, ঠিক আছে? এটা একটা অফার। দেন অ্যাকুইজিশন। অ্যাকুইজিশন কি? মানে হাই টিকিট Client পাওয়া, যে কিনা তোমার 1000 বা তার বেশি ডলার দিবে। $1000 আমাদের দেশে প্রায় 1,10,000-20,000 টাকার মতো, ঠিক আছে? দেন ডেলিভারি, তোমার অ্যাকচুয়াল রেজাল্ট প্রোভাইড করা। জাস্ট একটা ভিডিও $10, দুইটা ভিডিও $20, এমন জিনিসপত্র না, অ্যাকচুয়াল রেজাল্ট ডেলিভার করা। বা একটা থাম্বনেইল এত টাকা, দুইটা থাম্বনেইল এত টাকা, অমন না, অ্যাকচুয়াল রেজাল্ট ডেলিভার করা। দেন রিটেনশন। রিটেনশন মানে কি? তোমাদের দেখা গেছে অনেক ফাইবার আপওয়ার্কের অনেক প্রজেক্ট দেখবা যে এমন হয় অনেক ক্লায়েন্টের সাথে একটা করা হইতেছে, দুইটা করা হইতেছে, দেন আর নাই, কারণ তোমার কাজ একটা বুলশিট মার্কা কাজ, তোমার কাজের কোনো কোয়ালিটি ঠিক নাই, তুমি জাস্ট খালি কোনো মতো টাকা কামাইতে চাও, তো কোনো মতো শিখছো, কোনো মতো চাও, ঠিক আছে? এমন করে হয় না ভাই, কোয়ালিটি হয়তো হয় টপ নচ। আর দেন তুমি এই জায়গায় আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে ডেলিগেশন। তুমি আরও মানুষের নিয়ে কাজ করতে পারো, এজেন্সি না, আমার কাছে না, দেখা গেছে 2-3 জন তো না পারো, সেটা তো খারাপ না। আর এটা হচ্ছে আমার অ্যাপ্রোচ। আর কি বলা যায়, আর বলা হচ্ছে, আর বলে ঠিক আছে এই জায়গায় দেখায় তোমাদের আরেকটা জিনিস দেখায়, সেটা হচ্ছে তোমরা তো রেস্টুরেন্টে গেছো, 5 স্টার রেস্টুরেন্টে গেছো, ওই জায়গায় কি তোমার জাস্ট খাবারই দেয়? খাবারই দেয় না, কিন্তু তোমার সাথে ভালো ব্যবহার করে, জায়গা সুন্দর, এগুলো কি? এগুলো মানে কি? তোমার একটু আগে বলতেছিলাম যে টাকা হচ্ছে একটা টুল, টাকার ধর্ম হচ্ছে ট্রানজ্যাকশন। ভালো কথা, টাকা ট্রানজ্যাক্ট তিনভাবে করে। ফার্স্ট হচ্ছে প্রোডাক্ট, সেকেন্ড হচ্ছে সার্ভিস, দেন হচ্ছে এক্সপেরিয়েন্স। এই তিনটার বাইরে যায় কখনো টাকা এক জায়গায় তারা যায় না। তুমি যাই যে বিজনেস যাই বলো না কেন, এই তিনটার বাইরে জীবনেও যাবে না, জীবনেও যাবে না। প্রোডাক্ট কি? প্রোডাক্ট হচ্ছে যখন তুমি ধরো বললা এখন তোমার যে তুমি যেমন বিক্রি করো, এটা হচ্ছে প্রোডাক্ট। দুইটা ভিডিও এডিট করে দিব, তিনটা থাম্বনেইল ডিজাইন করে দিব, এটা হচ্ছে প্রোডাক্ট। ডেলিভারেবল, যেটা ডেলিভার করতেছো। সার্ভিস কি? সার্ভিস হচ্ছে একটা প্রবলেমের সলিউশন। সে ধরো মোটা, ঠিক আছে, তুমি তার মোটা শরীর চিকন করে দিচ্ছ, এটা একটা সার্ভিস। দেন ওর ধরো কন্টেন্টের রিচ ভালো না, সেটা তুমি সলিউশন করে দিচ্ছ, এইটা হচ্ছে সার্ভিস। আর এক্সপেরিয়েন্স কি? এক্সপেরিয়েন্স হচ্ছে তুমি নিজে। আমার কথা করার স্টাইল একরকম, তোমার কথা করার স্টাইল একরকম, আমার কাজ করার স্টাইল একরকম, তোমার স্টাইল আর একরকম। তুমি তোমার সাথে তোমার Client কাজ কইরা যে এক্সপেরিয়েন্সটা পাইতেছে, ঠিক আছে, তুমি যদি এখন ধরো বলতেছে যে কালকে ডেলিভার করারই, তুমি কালকে না করে 10 দিন পর করলা, মেসেজেরই সিন করলা না, খারাপ এক্সপেরিয়েন্স, তো তোমার সাথে কাজ করবে না। তখন কী হবে? এই যে একটু আগে দেখাইলাম যে Client রিটেনশন, মানে অনেক দিন কাজ করা, সেটা তোমার সাথে হবে না, তোমার সাথে দেখা গেছে ওই প্রজেক্ট পরেই কাজ করবে না। তো ওই তো আমরা চেষ্টা করি এই জায়গায় যেন হাই পেইং Client পাওয়ার জন্য চেষ্টা করি এই তিনটাই অ্যাড করার। কারণ কি? কারণ 5 স্টার রেস্টুরেন্টে যেটা আমরা বলতেছিলাম যে ফুড, এক্সপেরিয়েন্স, সার্ভিস, এই তিনটাই অ্যাড করলে তখন হয়ে যায় হাই প্রাইস। তুমি দেখবা, তুমি যদি এলাকার কোনো সিঙ্গারার দোকান দিয়ে সিঙ্গারা খাও, তখন কিন্তু তুমি জানো সিঙ্গারার দাম কত, তোমার কিছু কওয়া লাগে না, তুমি নিজে হাত দিয়ে নিয়ে নাও 10 টাকা সিঙ্গারা, দিয়ে দাও টাকা। বাট তুমি কুল একটা রেস্টুরেন্টে যাও, তুমি ওই জায়গায় হাত দিয়ে কি নিবা? হাত দিয়ে কি পাস্তা বানায় নিবা নাকি কি করবা? ওই জায়গায় যে তোমার কথা কওয়া সুন্দর করে কথা হইতে হয়, মানে এক্সট্রাই করা লাগে না, বাট নিজের থেকেই আসে না। তোমার ওই ওয়েটার তোমার সাথে ভালো ব্যবহার করতেছে, এটা একটা সার্ভিস। তোমার জায়গা সুন্দর, ওই জায়গার তোমার দেখে ভালো লাগতেছে, এসি আছে, এটা একটা এক্সপেরিয়েন্স। তো ওদের এইভাবে সব এক্সপেরিয়েন্স, সার্ভিস আর আবার আমার ঘুম ধরছে আসলে, আমি ভিডিওটা বানায় ঘুমাবো। আর প্রোডাক্ট, এক্সপেরিয়েন্স, সার্ভিস, এই তিনটাই অ্যাড করে ওরা হাই পেইং বা হাই প্রাইস করে, যেন কিনা তোমার কাছ থেকে বেশি টাকা ওরা চার্জ করা পারে। ঠিক আছে, আমি জানি তুমি আমরা চিন্তা করো নাই কখনো। তো এইভাবে হয় হচ্ছে হাই পেইং। এখন কথা হচ্ছে তুমি এই সেম Strategy, এই সেম এক্সাম্পল ইউজ করে তুমি কিভাবে তোমার ফার্স্ট 1 লাখ টাকার Client পাবা, ঠিক আছে? এটা আহামরি তেমন কিছু না। আমার একটা ক্লাব আছে, 1% বিজনেস ক্লাব। 1% কেন? 1% মানে আমি এই জায়গায় মানুষরা দেখা গেছে এই জায়গায় যারা যারা আছে ওরা অধিকাংশ এমনই। ধরো যেমন আমি বলি প্রতীকের কথা, প্রতীক ক্লাস 7-এ পড়ে, ও লাস্ট মান্থে 20,000 না 30,000 টাকা কামাইছে, ক্লাস 7-এ পড়ে, তা আমারই চাপ দেই না, ছোটো পোলাপান। তো ও টাকা কামায়, ওর মার শাড়ি কিনা দিছে, এটা করছে, ভালো কথা। তারপর হিমেল ভাই আছে, মারুফ আছে, এরা হচ্ছে থাম্বনেইলের স্পেশালিস্ট। এরা হিমেল ভাই যার কথা বললাম, সে $1,800 একটা Client পাইছে, সেদিন একটা মেসেজ দিতেছিলাম, এই জায়গা দিয়ে দিতেছি। আর মারুফ তো কয়দিন পর পর দেখা গেছে ভাই ইনভয়েস ইনভয়েস ইনভয়েস। কারণ ইনভয়েস কেন? কারণ আমি আমার যে এলএলসি আছে ইউএসের জেন মিডিয়া, ওইটা দিয়ে হেল্প করি ওদের, দেখা গেছে পেমেন্ট রিসিভের ক্ষেত্রে। সবার জন্য অ্যাভেলেবল না, বাট যারা বুঝছোই, যারা ক্লাব মেম্বার ওদের দিই। তো ভালো কথা, আর অন্য সবার নাম নাই দিলাম। তো আশা করি আমি শিখাইতে পারছি যে কেমনে তুমি তোমার ফার্স্ট 1 লাখ টাকা কামাবা। রিক্যাপ করি, ফার্স্ট রিক্যাপ করি, সেটা হচ্ছে মানুষের অ্যাকচুয়াল ভ্যালু প্রোভাইড করো, মানুষের হেল্প করো তোমার ক্লায়েন্টদের, ঠিক আছে? তোমার সার্ভিস ডেলিভারি ওইটা ইমপ্রুভ করো যেন তোমার ক্লায়েন্টের অ্যাকচুয়াল হেল্প হয়, ঠিক আছে? আর কি, আর তুমি নিজে বেটার হও যেন তোমার সাথে কাজ কইরা মানুষের ভাল লাগে আর বেশি দিন থাকে। আর তুমি যদি আমার এই কমিউনিটিতে জয়েন করতে চাও করা পারো, কারণ আমি অফ করে দেবো এই কমিউনিটি জয়েন করার অ্যাক্সেস। অনেক মানুষ হয়ে যেতেছে, আমি চাই না অনেক মানুষ হোক। এই তো তোমার সাথে আমার ফিউচার ই শেয়ার করবো। আমি এখন আপাতত কী করতেছি। ওকে, আমি এতদিন দেখা গেছে কন্টেন্ট ম্যানেজ করতেছিলাম মানুষের, কয়েকজন অন্টারপ্রেনারের। আমি বেশি Client নেই না, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে কথা হচ্ছে কম কম Client থাক, আমার কাছে ওই মানে থাকে না কিছু যারা গ্লোরিফাই করে হার্ড ওয়ার্ক করে, আমার কাছে ভালো লাগে না। আমি চিল মানুষ, আমার কাছে আমার কথা হচ্ছে কম কাজ করবো, টাকা আসুক, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আমি চেষ্টা করতেছি যাতে আমার দেখা গেছে হাইয়েস্ট Client হচ্ছে $2,500, ভালো কথা। আমি চাইতেছি আরও নিতে, একটা রেভিনিউ শেয়ারের দিকে যাইতে, দেখা গেছে মানুষের কোচিং প্রোগ্রামে, ইনফো বিজনেসে হেল্প করতে। এই তো আশা করি তুমি কিছু শিখতে পারছো এই জায়গার থেকে। আর যদি না শিখতে পারো তাহলে আমার কমেন্টে জানায়ও, আমি তোমার হেল্প করার ট্রাই করব। আর যদি তুমি বাবা দেখা গেছে আমাদের সাথে টাইম কাটাতে চাও, আরও বেশি টাইম কাটাতে চাও, কমিউনিটিতে জয়েন করা পারো। না জয়েন করলেও আমার কোনো সমস্যা নাই, কারণ এই জায়গায় যারা সিরিয়াস তারাই জয়েন করে, যারা সিরিয়াস না আমার ইচ্ছা নাই তাদের সাথে কথা কর। তো ওই তো টাটা। আশা করি তোমাদের বাবা মা সবাই হেলদি থাকুক, তুমি হেলদি থাকো, তোমার গোল অ্যাচিভ করো। তোমার গোল অ্যাচিভ করতে না পারলে হতাশ হয়ে যায় না, টাইম আছে জীবনে, মজা করো, এনজয় করো, সাথে সাথে কাজ করো। আর আমি এখন ঘুমাবো। টাটা।